বেহাল থেকে হালে ফিরল খাল, প্রশাসন উদাসীন, উদ্যোগ নিল এলাকাবাসী। কারো মাথায় গামছা বাঁধা তো কারো কোমরে, কেউ হাতে নিয়েছেন কোদাল, কেউ কাঁচি, যে যার মতো কাজ করে চলেছেন যেন দম ফেলার জো নেই। শত শত মানুষ জড়ো হয়ে করছেন স্বেচ্ছাশ্রমে সেচ খাল পরিষ্কার।
মনোহরপুর বিজুলিয়া মিলে দামুকদিয়া তিন গ্রাম মিলে আমার <clears throat> মাঠে পানি দেওয়ার জন্যে নিজ উদ্যোগে ক্যানাল পরিষ্কার করা। এতে ওয়াবদার কোনো সাহায্য সহানুভূতি আমাদের নাই, শুধু ওয়াবদার লোকজন আসছে আমাদের দেখার জন্যে। খাল যদি সরকার আমাদের উদ্যোগ নিয়ে কাটিয়ে দেয়, আমাদের ফসলগুলো ভালো হবে, দেশ ডেভেলপ হবে।
দীর্ঘদিন ধরে অবহেলিত সেচ খালটি ভরাট ও আগাছায় পরিপূর্ণ হলেও কর্মকর্তারা কোনো পদক্ষেপ নেয়নি, যেন চোখে কাঠের চশমা লাগিয়েছেন তারা। তাই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে খাল পরিষ্কারের উদ্যোগ নিয়েছেন স্থানীয় কৃষকরা।
সেচ প্রকল্প যদি আমাদের চালু থাকে তাহলে আমাদের কৃষকের অনেক লাভ হবে, না হলে বোরিংয়ে অনেক ক্ষতি হয়ে যায়, দেখাচ্ছে আমাদের বিঘে চার পাঁচ হাজার টাকা লস হয়ে যায়। এখন যদি এটা সেচ প্রকল্প যদি চালু থাকে তাহলে আমাদের দেখা যাচ্ছে দুইশো আড়াইশো টাকার মধ্যে আমরা কৃষকরা সেটার মধ্যে উপকৃত হব।
সকাল থেকে দুপুর পর্যন্ত ঝিনাইদহের শৈলকুপা উপজেলার কৃষকরা মিলিতভাবে এ কাজ করেন। এ সময় পৌর এলাকার আউশিয়া গ্রামের সেতু থেকে দামুকদিয়া পর্যন্ত প্রায় তেরো কিলোমিটার খাল পরিষ্কার করা হয়।
আমরা প্রতি বছরের ন্যায় পরিষ্কার করতেছি। আমাদের একটাই দাবি যে পানি উন্নয়ন বোর্ড থাকতেও কেন আমাদের স্বেচ্ছাসেবীর মাধ্যমে কেন দেড় দুইশো লোক নিয়ে প্রতি বছর খাল খনন করা লাগে। একত্রিশশো থেকে বত্রিশশো হেক্টর জমি এই চাষের আওতায়ভুক্ত। এই সাধারণ কৃষকরা এই পানির অভাবে দেখেন এখন আপনার ভাদ্র মাস শেষ, সেই অবস্থায় ভাদ্র মাস শেষ, অথচ একটু পানিও আমরা পাইনি, শুধু শুধু খাল কেটে রাখছে। আমাদের অনুরোধ এই খালটা পুনরায় যাতে, আমার বয়স প্রায় পঞ্চাশ বছরের মধ্যে আমরা কোনো দেখিনি যে পানি উন্নয়নের বোর্ড এই খালটা সংস্কার করছে।
কৃষকরা জানায়, দীর্ঘদিন ধরে ভরাট হয়ে আছে সেচ খালটি, যা ময়লা আবর্জনা আর আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। বিষয়টি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের বারবার জানালেও তারা কোনো উদ্যোগ নেয়নি।
পানির অভাবে আমরা কৃষক ধান চাষ করতে পারতে আমার খুব ক্ষতি হয়। পানি উন্নয়ন বোর্ড যদি খালটা সংস্কার করে আমাদের যে পুরো আগের ন্যায় পানি দেয়, তাহলে আমরা কৃষকরা খুব উপকারিত হই। আমার এই ক্যানালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। এটা সংস্কার করলে আমরা পানিটা অল্প সময় পানিটা পাই।
আমরা চাষি, আমরা চাষ করি, খাল আছে, সবই অবদার লোকজন আছে, চাকরি বাকরি করে। এখন আমরা যদি এই পানিটা পাই আমার ফসলের দিক থেকে আমরা লাভবান হই, কিন্তু আমরা বোরিংয়ে এক বিঘা জমিতে পাঁচ কাঠা ধান সার পাশ দিয়ে আটি বাঁধ দিয়ে বোরিংওয়ালা দিয়ে দিই, কিন্তু এতে তো আমার বিরাট লস। আর যদি অবদার পানি পাই তাহলে আমরা চাষে লাভবান হই। আজকে যেরকম কাতলা গাড়িতে জামুক দেওয়া তামাত আমরা নিজেরা চুয়া করে পানি নিয়ে আসলাম, তাহলে আমার কষ্ট হচ্ছে, আবার খরচ হচ্ছে বেশি, আমরা ফসল পাচ্ছি না ভালো।
সেচ খাল পরিষ্কারের খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। সে সময় তারা কৃষকদের ফসল উৎপাদনে সেচ খরচ কমাতে সারা বছর খালটিতে পানি দেওয়ার আশ্বাস দেন।
আমাদের এস নাইন কে খালের আবার সেচ বা ইরিগেশন দেওয়ার আমরা ব্যবস্থা করেছি। তো আমাদের এই খালটার দৈর্ঘ্য হলো প্রায় তেরো পয়েন্ট সামথিং কিলোমিটার। এটা আমাদের টেল অ্যান্ড পোর্শন, অর্থাৎ খালের শেষ দিকটা। পানি আসতে আসলে অনেকটা মানে বেশ বেগ পেতে হয়, যেহেতু আমাদের সামনে এই খালে বেশ কয়েকটা দুই তিনটা রেগুলেটর গেট আছে এবং সামনে আরও টার্সিয়ারি গেট আছে, যার জন্য শেষের দিকে পানি আসতে অনেকটা কষ্ট হয়। তবু তারপরে আমরা চেষ্টা করছি এই খালে শেষের দিক পানি আনার জন্য এবং ইনশাল্লাহ আজকে আমরা সেটা সাকসেস হয়েছি। তো পানি যে এতদিন ধরে আসেনি, আপনারা জানেন যে আমাদের দুইটা পাম্প, সেচ পাম্প ভেড়ামারা, এটা দুইটা পাম্পই এখন ইনশাল্লাহ সচল এবং আমরা এখন পানি দিতে পারবো বলে আমরা আশা করি এবং ইনশাল্লাহ আমরা এরপরে থেকে ঠিক মতো রোটেশন মতো পানি দেওয়ার জন্য চেষ্টা করব। যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো হতে পারে বিঘ্ন, কিন্তু আমরা সর্বোত্তক চেষ্টা সর্বাত্মক চেষ্টা করব যে আমরা যেন পানিটা দিতে পারি। আর এই খালটা ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমাদের একটা ডিপিপি পাশ হয়েছে। এই ডিপিপি হলে পরে এই খালটা পুনঃসংস্কার করা হবে এবং নতুন করে খাল তৈরি হবে। এবং বিশেষ করে আমি আমার এই পানি ব্যবস্থাপনা দলের ভাইদেরকে মানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে তারা অনেক কষ্ট করে এই জঙ্গল পরিষ্কার করে পানি নিয়ে আসার জন্য চেষ্টা করেছেন। এজন্য আমি বোর্ডের পক্ষ থেকে, বাংলাদেশ পানি বোর্ডের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জ্ঞাপন করছি।
কৃষকরা বলেছেন, খালটি সচল হলে কয়েক গ্রামের হাজার হাজার একর জমিতে সেচ দেওয়া সহজ হবে, ফলে কমবে সেচ খরচ।